সন্তানরা উপস্থিত হয়েছেন, তাদের সম্বন্ধে আমাদের নেতৃবৃন্দ তাদের সুন্দরভাবে বক্তৃতা দিয়েছেন। আমি মনে করি আজকে এর চেয়ে বড় উপদেশ নয়, আমি একজন ভালো আদর্শ মানুষ যদি হই, আমি যদি একজন দেশপ্রেমিক হই, আমি একজন চরিত্রবান লোক হই, আমি যদি একজন ধৈর্যশীল হই, তো অবশ্যই আমার চিন্তা ভাবনা, আমার ভবিষ্যৎ, আমার উচ্চ শিক্ষা আমাকে অনেক উপরে নিয়ে যাবে। আমরা এইখানে যারা উপস্থিত আছি, আমরা বেশিরভাগই লোকেরা প্রায় মনে হয় 95% আমরা ব্যবসা বাণিজ্যের মধ্যে জড়িত। হয়তোবা আমাদের ফকির ভাই বলেছেন, আমাদের মধ্যে অনেকে কিছু আমরা কম শিক্ষিত আছি, আমাদের মধ্যে কিছু উচ্চ শিক্ষিত আছি, কিন্তু আমাদের চিন্তা ভাবনা, ধ্যান ধারণা আমাদের এই সন্তানদেরকে নিয়ে, তারা যাতে একজন ভালো মানুষ হয়, একজন আদর্শ মানুষ হয় এবং সুশিক্ষায় শিক্ষিত হয়, আমাদের মনটা যাতে আমরা উচ্চভাবে দাঁড়াইতে পারি। আপনারা জানেন, একসময় নরসিংদীর যে লেখাপড়ার মানও ভালো ছিল না, এবং এখন আমাদের কিছু শিল্পপতিদের নেতৃত্বে বিশেষ করে বলতে হয় আলহাজ আব্দুল কাদির মোল্লা সাহেব, উনি যে এমকেএন হোমস, নাসিমা হোমস, পাশাপাশি আব্দুল কাদের মোল্লা সিটি কলেজ, এই দুটি প্রতিষ্ঠান নিয়ে সারা বাংলাদেশের মধ্যে কয়েকবারই সর্বোচ্চ স্থানে রেখেছেন। এটা কিন্তু আমাদের নরসিংদীর জন্য গর্ব। কাজে আজকের এই অনুষ্ঠান থেকে আমাদের মোল্লা সাহেবকে আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি। পাশাপাশি আমরা কিন্তু এই আব্দুল কাদের মোল্লা সাহেবকে নরসিংদী চেম্বার অফ কমার্সের পক্ষ থেকে উনি বিগত কয়েক সময়ে আব্দুল কাদের মোল্লা সিটি কলেজ এবং নাসিম।